শেখ হাসিনা তাজউদ্দিন পুত্র সোহেল তাজের সঙ্গে কি সত্যি বিশ্বাসঘাতকতা করেছেন? গতরাতে রীতিমতো বোমা ফাটানো এক ভিডিও সামনে এসেছে। দৈনিক ইত্তেফাকের সঙ্গে একটা বড় সাক্ষাৎকার দিয়েছেন সোহেল তাজ। সেখানে সোহেল তাজ তার মন্ত্রিত্ব থাকাকালীন সময়ে কি হয়েছিল সেই ব্যাপারে অনেক খোলামেলা কথা বলেছেন এবং সেখানেই তিনি বলেছেন শেখ হাসিনা তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। এই যদি অবস্থা হয়, থলের বিড়ালটা যদি এভাবে বেরিয়ে আসে, তাহলে আওয়ামী লীগের আগামীটা, ভবিষ্যৎটা কোন দিকে যাচ্ছে সেটা একটা বড় বিষয় আমার মনে হয়। এটা নিয়ে আলোচনা করব দর্শক এই ভিডিওতে, থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম সোহেল তাজের কথা। সোহেল তাজ ইত্তেফাকের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন শেখ হাসিনা তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। সোহেল তাজ ইত্তেফাকের সঙ্গে সাক্ষাৎকারে বিডিআর বিদ্রোহের সময়ের ঘটনা বলেছেন। তিনি তখন আমেরিকায় ছিলেন এবং আমেরিকায় থাকা অবস্থাতে আইজিকে কিভাবে নির্দেশনা দিয়েছেন, আইজি কথা শোনেনি, স্বরাষ্ট্রমন্ত্রীকে, তিনি যেহেতু প্রতিমন্ত্রী ছিলেন, তিনি তার সিনিয়র মন্ত্রীকে ফোন দিয়েছেন, মন্ত্রী বলেছেন প্রধানমন্ত্রী ব্যাপারটা দেখছে, আইজিপি বলছে মাননীয় মন্ত্রী মহোদয় ব্যাপারটা দেখছে, মন্ত্রী বলছে প্রধানমন্ত্রী দেখছে। তিনি তখন প্রধানমন্ত্রীকে ফোন দিয়েছেন, প্রধানমন্ত্রী বলছেন আমেরিকায় বসে থেকে বেশি বুঝতে যেও না, ওইটা যা বোঝার আমি বুঝছি, আমি দেখছি। অর্থাৎ এই ঘটনার সঙ্গে, এই ঘটনা শুধু নয়, আওয়ামী লীগ আমলে যত কিছু, যত অঘটন ঘটেছে, যত দুর্নীতি, সন্ত্রাস, নৈরাজ্য এবং প্রত্যেকটা মন্ত্রণালয় চালানো সব কিছুই নাকি শেখ পরিবারের নিয়ন্ত্রণে ছিল, এই কথা বলার চেষ্টা করেছেন সোহেল তাজ। এখন সোহেল তাজ এই সাক্ষাৎকার দেওয়ার পরে আওয়ামী লীগের অনেকের চক্ষুশূল হয়ে যাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু সোহেল তাজ যদি সত্যি কথা বলেন, সত্যি কথা আমার মনে হয়েছে অনেক ক্ষেত্রেই তিনি একেবারে নিখাদ সত্য কথা বলছেন। আমেরিকা থেকে যখন তিনি ফোন দিয়েছেন পদত্যাগ করার পরে শেখ হাসিনাকে যখন ফোন দিয়েছেন, তখন শেখ হাসিনা তাকে গানে গানে হুমকি দিয়েছেন, তাকে দেখে নেওয়ার হুমকি দিয়েছেন, এমন কথাও কিন্তু সোহেল তাজ অবলীলায় ইত্তেফাকের সঙ্গে বলেছেন। কিন্তু কেন আজকে সোহেল তাজ এসে আওয়ামী লীগের সঙ্গে পুরো ইউটার্নে গেলেন, সেটা একটা বড় প্রসঙ্গ। সোহেল তাজকে প্রশ্ন করা হয়েছিল, খুবই জনপ্রিয় একটা প্রশ্ন, যে কথাটা তার পদত্যাগের পর থেকে সারা বাংলাদেশে সব থেকে বেশি আলোচিত হয়, সব থেকে বেশি চর্চিত হয়, সেটা হচ্ছে সোহেল তাজ প্রতিমন্ত্রী, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা অবস্থায় শেখ সেলিম নাকি তাকে চড় মেরেছিলেন এবং সেই কারণেই সোহেল তাজ পদত্যাগ করেছেন। সোহেল তাজ এই প্রশ্ন শুনে খেপে গিয়েছেন, খেপে গিয়ে বলেন, আপনার কি মনে হয় আমাকে চড় দিয়ে কেউ বাসায় ফিরতে পারবে? ফিরতে পারবে না। আমাকে চড় দিয়ে তার পরের গন্তব্য তার হবে হাসপাতাল। এভাবেই তিনি তার ক্ষিপ্ত অবস্থা বর্ণনা করেছেন। সোহেল তাজের এই বর্ণনা আমার নিজেরই শারীরিক শরীরের রোম শিউরে দিয়েছে। সোহেল তাজ প্রত্যেকটা পদক্ষেপের, সোহেল তাজ সব বাংলাদেশের দুর্নীতি প্রসঙ্গে এবং প্রত্যেকটা মন্ত্রণালয় বলেছেন যে প্রত্যেকটা মন্ত্রণালয়ে মন্ত্রীরা পুতুল হিসেবে কাজ করে, এই মন্ত্রণালয়গুলো চালায় শেখ পরিবার এবং সেই শেখ পরিবার মন্ত্রণালয়গুলো চালিয়েছে বলে তাদের আধিপত্য বিস্তারের কারণেই আজকে আওয়ামী লীগের এই অবস্থা, এটা বলার চেষ্টা করেছেন সোহেল তাজ। যে কথা বাংলাদেশে সব থেকে বেশি আলোচিত হয়েছে যে শেখ পরিবার, শেখ পরিবার বলতে আসলে কারা বোঝায়? শেখ পরিবার বলতে শেখ রেহানা বোঝায়, শেখ তাপস বোঝায়, শেখ হেলাল বোঝায়, শেখ সেলিম বোঝায়, শেখ পরশ বোঝায়, সজীব ওয়াজেদ জয় বোঝায়, ববি বোঝায়, শেখ হাসিনা বাদ দিয়ে পরিবারের অন্যান্য সদস্যরা সবাই বোঝায়। এই পরিবার যদি মানে নিয়ন্ত্রণ করে থাকে সমস্ত মন্ত্রণালয় এবং বাংলাদেশের সব কিছু যদি পরিবার নিয়ন্ত্রণ করে থাকে এবং পরিবার দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের এই পরিণতির জন্য শেখ পরিবার কি একাই দায়ী? সেই প্রশ্নটা কিন্তু সামনে এসে যায়। শেখ পরিবার নিয়ন্ত্রণ করেছে, কিন্তু তার নিয়ন্ত্রণের মধ্য থেকে ধামাধরা হয়ে পুতুল হয়ে যারা দুর্নীতির সাম্রাজ্য গড়ে তুলেছে তাদের দোষও কি নেই? এই যে আজকে পলকরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, আসাদুজ্জামান খান কামাল শোনা যায় যে টাকার পাহাড় গড়েছেন, ওবায়দুল কাদের টাকার পাহাড় গড়েছেন, শেখ পরিবারের ছত্রছায়ায় থেকে চাটুকারিতা করেই তারা তাহলে এগুলো করেছেন, নাকি নিজেদের মতো করে নিজেরা গুছিয়ে নিয়েছেন সমস্ত আখের? এই প্রসঙ্গগুলো কিন্তু উঠে আসে। আমার মনে হয় যে ইত্তেফাকের সঙ্গে সোহেল তাজ যে সাক্ষাৎকার দিলেন, যে সকল কথা বললেন, তাকে বারবার আওয়ামী লীগে ফেরার কথা বলা হয়েছে, তিনি আর কখনোই ফিরতে চান না, তিনি আওয়ামী লীগে ফিরতে চান না। তবে তিনি বারবার বলেছেন যে মুক্তিযুদ্ধের প্রসঙ্গে বারবার বলেছেন, সরকারের সঙ্গে নানা রকমের দেন দরবার করেছেন যে মুক্তিযুদ্ধ কেবলমাত্র একজন ব্যক্তি করেনি, মুক্তিযুদ্ধের পেছনে আরও অনেক মানুষের অবদান ছিল। জাতীয় চার নেতার অবদানকে আওয়ামী লীগ সরকার কখনোই সেইভাবে মূল্যায়ন করেনি। ৩রা নভেম্বর জেল হত্যা দিবসকে কখনোই রাষ্ট্রীয় মর্যাদায় অনাড়ম্বরভাবে পালন করা হয়নি, তাজউদ্দিন সৈয়দ নজরুলদের সেইভাবে মূল্যায়ন করা হয়নি। কথাগুলো কিন্তু একেবারেই সঠিক। শুধুমাত্র এক শ্রেণীর আওয়ামী লীগার, চাটুকার আওয়ামী লীগার শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করে আওয়ামী লীগ সরকারকে সব থেকে বেশি দুর্নীতির আখড়ায় পরিণত করেছে, এই অভিযোগ কিন্তু মানে সোহেল তাজের এই কথার মাধ্যমে পরোক্ষভাবে উঠে আসে। এখন বিষয় হচ্ছে, সোহেল তাজ এত বছর পরে বিডিআর বিদ্রোহ বিষয়ে সোহেল তাজকে যখন দায়ী করা হয় তখন তিনি স্পষ্ট বলেছেন, সেই সময় তিনি আমেরিকায় ছিলেন, আমেরিকায় থেকেও তিনি এই বিদ্রোহ দমনের চেষ্টা করেছেন। তিনি আইজিপিকে বলেছেন যে ওই এলাকা ঘিরে ফেলুন, আগে প্রথমে ফোর্স দিয়ে ঘিরে ফেলুন, ঘিরে ফেলার পরে তারপরে অ্যাটাকের চিন্তা করুন। যেন ঘিরে ফেলতে হবে এই কারণেই যা ভেতরে যারা খারাপ কাজগুলো করছে তারা যেন সেই কাজগুলো করে পালিয়ে যেতে না পারে। তারা যখন বুঝবে তাদের পালিয়ে যাওয়ার জায়গা নাই, সেই ক্ষেত্রে অপরাধ কম হবে। কিন্তু তার কোনো কথাই শোনা হয়নি। স্বরাষ্ট্রমন্ত্রী, আইজিপি, প্রধানমন্ত্রী তার কোনো কথাই শোনেননি। তাহলে কি বিডিআর বিদ্রোহের পেছনে আরও অনেক ঘটনা রয়েছে যেগুলো বেরিয়ে আসবে? আওয়ামী লীগ সরকারের দুর্নীতির পেছনে শেখ পরিবারই কি একক ভাবে দায়ী, কিংবা শেখ পরিবারই কি লিডিং দিয়েছে? এই প্রশ্নগুলো কিন্তু সামনে আসছে সোহেল তাজের ইত্তেফাকের সঙ্গে সাক্ষাৎকারে। সোহেল তাজ ইত্তেফাকের সঙ্গে সাক্ষাৎকারের মাধ্যমে আমার মনে হয় যে আওয়ামী লীগের চরম দুঃসময়ে আরও বড় দুঃখের খবর, দুঃসংবাদ নিয়ে আসলেন। আওয়ামী লীগের জন্য এই সাক্ষাৎকারটা যে কত বড় ক্ষতির কারণ হবে সেটা সময়ই হয়তো বিশ্লেষণ করতে পারবে, সময়ের হাতেই তাই ছেড়ে দেয়া ভালো।